প্রিয় স্বামীজান বলে দিয়েছে এই রমজানে গ্যাসের চুলাতে রান্না করা যাবে না। আচ্ছা, গ্যাসের চুলাতে যদি রান্না না করি তাহলে আমি কোথায় রান্না করব বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। প্রিয় স্বামীজান বলেই দিয়েছে এই রমজানে গ্যাসের চুলাতে রান্না করা যাবে না। তো আমি বললাম তো কিভাবে আমি রান্না করব? সে বললো রান্না হবে হাওয়াতে। ভাবা যায় যে হাওয়াতে রান্না করব? তো আমি বললাম কিভাবে হাওয়াতে রান্না করব? বলে এই যে দেখো তোমার জন্য আমি কিনে আসছি। তারপরে আমি প্যাকেটটা খুলতেই দেখলাম এই যে চলে আসছে আমার জন্য এয়ার ফ্রায়ার। দোকানদার তাকে বলে দিয়েছে যে রান্না হবে বাতাসে, মানে হাওয়াতে রান্না হবে। ভাবা যায়? তো আমিও একটু ট্রাই করে দেখবো যে কিভাবে এটা হাওয়াতে রান্না করা যায়। তো যাই হোক, এই যে প্যাকেট ওপেনিং করা শেষ, এবার আমি চলে যাচ্ছি যে এটা কিভাবে হাওয়ায় রান্না করা যায়। তো আমি প্রথমেই হলো ফুচকার যে চিপসগুলো থাকে না, তার কয়েক পিস ঢুকিয়ে দিলাম। উম্মা, এই তো দেখতেছি যে হাওয়াতেই ভাজা হয়ে যাচ্ছে। মানে ভাবা যায়, যেখানে আমরা তেলের ভিতরে ডুবো তেলে এই চিপসগুলো ভেজে নেই, সেখানে কোনো রকম তেল ছাড়াই আমার ফুচকাগুলো হয়ে গেছে। তারপরে চলে আসলাম ছাদে। আর এই যে ছাদে আসছি, ছাদে আসার পরে এই মুরগিগুলোকে দেখতে আসলাম, ওদেরকে খাবার দিব আর হলো ডিম নেবো। আর এই ভিডিওটা কিন্তু আমার রমজানের শুরুর দিকের ভিডিও, আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো তখন আমার তিনটা মুরগি ডিম পারতো, এই যে মুরগি তিনটা ডিম বের করে নিয়েছি। আর মাশাআল্লাহ এখন আমার সব মুরগিতেই ডিম পারে। তারপরে আমি এই যে মালভেরি তুলে নিয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ এবার এত বেশি মালভেরি ধরেছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। যত আদায় করি ততই কম আদায় করা হবে, কারণ এটা খুবই টেস্টি একটা ফল, খুবই ভালো লাগছে। রোজার মাসে প্রত্যেকটা দিন সকাল বিকালে দুইবার নিয়েছি। তো তুলে নিলাম মালভেরি, সাথে রয়েছে আমার মুরগি ডিম। এটা হলো আমার ছাদ বাগানের ইনকাম আজকে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো বেশ ভালো লাগে। আমার মুরগির যখন ডিমগুলো এসে দেখি অনেক বেশি ভালো লাগে। তারপরে চলে আসলাম ঘরে। ঘরে আসার পরে এই যে জামাই এদিকে বাজার নিয়ে আসছে, আর বাজার নিয়ে আসছে বলতে হালকা পাতলা মাছ নিয়ে আসছে। রমজান মাসে এত তো আর খাওয়া যায় না, সবকিছুই অল্প অল্প করে রান্না করা লাগে। আর এটা আমার পছন্দের একটা মাছ, এটা হলো সামুদ্রিক ঢেলা মাছ। আর এখানে রয়েছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ হলো বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি বড় চিংড়ি মাছ তেমন পছন্দ করি না, কিন্তু এই যে ডিমওয়ালা পেটে চিংড়ি মাছ, এটা আবার ভালো লাগে। এইদিকে নিয়ে আসছে গুঁড়ো চিংড়ি। গুঁড়ো চিংড়ির সঙ্গে পাঁচ মিশালি আরো ছোট ছোট মাছ রয়েছে। আর এগুলো না বড়া খেতে ভালো লাগে, একটু পরিষ্কার করার ঝামেলা, এর ভেতরে কাঁকড়া এটা সেটা থাকে, সেগুলো একটু বেছে পরিষ্কার করে নিতে হয়। তারপরে যে কোনো বড়া বানিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা আমি এখন বড়া করবো, আর চিংড়ি মাছ ঢেলা মাছটা রেখে দেবো। এইদিকে এটা ছিল শুক্রবারের ব্লগ। আর শুক্রবার বানিয়ে আমার ভাসুর আসে, তো ভাসুরের জন্য হলো আজকে রান্না বান্না হচ্ছে। এখানে গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দেবো। এখানে যা যা উপকরণ দেওয়া দরকার, মানে শুকনো উপকরণ সবকিছুই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে হাতে ভালো করে মাখিয়ে তারপর হলো রান্না করব। যে কোনো মাংসটাকে আপনি খুব ভালো করে হাতে মাখিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপর যদি কষিয়ে রান্না করে দেখবেন এর টেস্ট অনেক ভালো আসে। এমনি রান্নার থেকে এই হাতে মাখানো মাংসের টেস্ট অনেক বেশি ভালো আসে। ওপাশের চুলোতে আমি হলো চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা রান্না করছি। আর কাঁচা কলাটা খাওয়া কিন্তু বেশ অনেক ভালো পেটের জন্য। এপাশে আমি বেগুনের জন্য আলু কেটে নিয়েছি, তারপর আলুর চপ করবো, আর ডালের বড়া করবো, আর চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, সেই চিংড়ি মাছের ভিতরে কিছুটা বেসন কর্নফ্লাওয়ার দিয়ে আমি ওটাও একটা পাকোড়া করব। প্রতিদিনই কিন্তু ভাজা পোড়া যদি আমি বাসায় নাও করি, আমার জামাই কিনে নিয়ে আসবে। এটা হলো আমার জামাইয়ের একটা অভ্যাস। আমার জামাই বলে এই রমজান মাসের টেবিলের সৌন্দর্যই নাকি ভাজা পোড়া, তাই আমি যদি নাও বানাই সে কিনে নিয়ে আসবে। এই যে আমি একে একে করে এখন ভাজাগুলো করে ফেলবো। আর এদিকে আমান সোনা, ওর হলো ভাজা পোড়া বেশি পছন্দ, আলুর চপ, বেগুনি সবকিছু ও বেশি পছন্দ করে। আমার কাছে আবার একটু বেগুনিটা ভালো লাগে, এছাড়া তেমন কিছু ভালো লাগে না। আর আমান সোনা সবকিছুই পছন্দ করে। যেহেতু বাচ্চারা রোজা রাখে তাই বাচ্চাদের ডিমান্ড তো রাখতেই হবে। এখানে বাচ্চার কথা বললেও ভুল হবে, বাচ্চার বাবাও কম যায় না। এদিক থেকে বাচ্চার বাবারও টেবিলে ভাজা পোড়া অবশ্যই লাগবে।
সে খাক চাই না খাক, টেবিলে থাকতেই হবে। এই ভিডিওগুলো ছিল প্রথম রোজার দিকের, মানে প্রথম যে শুক্রবার ছিল রমজানের, সেই শুক্রবারের এই ভিডিওটা ছিল। তো তখন কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ, না গরম ছিল না ঠান্ডা ছিল। তো এমন ওয়েদারে রমজান খুব ভালো কেটেছে। আর এখন কিন্তু বর্তমানে গরম পড়ে গেছে। আমার তো এখন বেশ গরম লাগে, আমাদের এখানে ভালোই গরম পড়ে গেছে এখন, এমন একটা অবস্থা কি আর বলবো। ভাজাভাজির ফাঁকে আমি একটু কাঁচামরিচ বেসনে চুবিয়ে ভেজে নিয়েছি, এটা কিন্তু কামড়ে কামড়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার হলো ডালের ভরাও ভাজা শেষ, এবার হলো এই যে চিংড়ি মাছের, সেই যে গুঁড়া চিংড়ি মাছের এই পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি যা কিছুই মানে যে কয়টাই ভেজেছিলাম, বেশ অনেকগুলোই ভেজেছিলাম, কিন্তু আমার ভাগে একটাও পড়ে নাই, সবাই খেয়ে ফেলেছে, এত বেশি ভালো লাগছিল এটা। আমার দাদার বাড়িতে অনেক সামুদ্রিক পাঁচমিশালি ছোট মাছ আনতো, তো ওই মাছগুলো আনলে আমার দাদি কলার পাতায় এপিট ওপিট করে খুবই অল্প তেল মশলা তারা করতো, আর খেতে এত বেশি ভালো লাগতো কি বলবো, সেই স্বাদ এখনো মানে ভুলবার মতো নয়। আর ওভাবে যতই ট্রাই করি না কেন ওভাবে আর হবে না। আর আমরা তেল মশলা কম ইউজ করি না, আমরা সবকিছু বেশি বেশি দিই যাতে ভালো হয়, কিন্তু ওই রকমের স্বাদ কিন্তু আর পাওয়া যায় না। এইদিকে মাংসটা খুব ভালো করে কষিয়ে আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর ইফতারির সময় খুবই কাছাকাছি, আর এবার হলো টেবিল গোছানোর পালা। তো টেবিলে একে একে করে সবকিছু নিয়ে আসছি। ইফতার আয়োজনের মধ্যে আমাদের প্রতিদিন হলো চিড়া থাকে, চিড়াটা হলো ভিজিয়ে রেখে আমি নারিকেল দেই আর খেজুরের গুড় দেই, তারপর একটু চটকে নিয়ে খেতে এটা অনেক বেশি ভালো লাগে, মানে কলিজা ঠান্ডা হয়ে যায়। তো প্রতিদিনই এটা থাকে। আর এই যে মালভেরি, এটাও প্রতিদিন থাকে, সকালে বিকালে। আমার মুরগিও খায় প্লাস আমরাও খাই প্রতিদিন আলহামদুলিল্লাহ। তো একে একে করে এই যে খেজুরও নিলাম। আর খেজুর আমি তেমন বেশি খেতে পাই না, তবুও খাওয়ার চেষ্টা করি, কারণ খেজুর খাওয়া হলো সুন্নাত সাহারিতে এবং ইফতারে। তো এই যে সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার হলো আমি এখান থেকে যাব। আমার ভাসুর, আমার জামাই, আমার বাচ্চারা সবাই বসে এখানে খাবে। আমি আমারটা নিয়ে আমি আমার রুমে চলে যাব, ওখানে বসে খাবো, আর তারা এখানে বসে খাবে। এখানে সালাদ কেটেও রেখে দিয়েছি, এবার পরে তারা মুড়ি মাখিয়ে টাখিয়ে যেভাবে খাওয়ার খাবে। ইফতার আয়োজনে আবারও চলে আসছে এই যে চিকেন বিরিয়ানি, তো এটাও হলো থাকলো, তো জমজমাট ইফতারি খাওয়া হবে। তো এই ছিল আমাদের আজকে শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আজকের মতো বিদায় নেবো, কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।